এখন বাজে সকাল 9টা। আজকের ব্লগটা আমি 9টার থেকেই শুরু করলাম। বেশিরভাগ দিনই কিন্তু আমি সকাল থেকে ব্লগ শুরু করি, খুব কম কিন্তু বেলার থেকে ব্লগ শুরু করি। তবে আজকে আমি বেলার দিকে ব্লগটা শুরু করলাম, তার একটা কারণ আছে। আজকে না ঘুম থেকে অনেকটা বেলা হয়ে গেছিলো উঠতে। ঘুম ভেঙেছিল সকালবেলায়, তবে উঠতে ইচ্ছা করছিল না, সেই জন্য একটু লেট করে ফেলেছিলাম সকালে উঠতে। আর লেট করলেই, এখন তো লেট করলেই হবে না, আগে তো লেট করলে তবুও হতো, এখন তো একদমই লেট করা যায় না, কেন কি আমাকে কিন্তু 8টার মধ্যে রান্না কমপ্লিট করতে হবে। তো সেই জন্যই কি করব বলো তো, একদমই ক্যামেরা অন করতে পারিনি। খুব তাড়াতাড়ি করে সকালের কাজকর্ম সেরে তারপরে কিন্তু রান্না চাপিয়ে দিয়েছিলাম। তবে সকালের কাজকর্ম আমি সারিনি, আগে রান্না করে নিয়েছিলাম, তারপরে মানে ঘরটা ঝাড় দিয়ে আগে রান্না করে নিয়েছিলাম, তারপরে কিন্তু বাকি কাজগুলো করেছি। যেহেতু আমার বেলা হয়ে গেছিলো ঘুম থেকে উঠতে, আর এমনিতে এত ঠান্ডা পড়েছে, তবে ঘরে কিন্তু আমাদের অতটাও ঠান্ডা লাগে না, বাইরে কিন্তু ভীষণ ঠান্ডা। তাই জানো তো উঠতে ইচ্ছা করছিল না আমার, মানে উঠে বাইরে যেতে ইচ্ছা করছিল না। সেই জন্য এই যে এখন বেলার দিকে আমি সংসারের কাজকর্মগুলো সারছি। সকালে রান্নাটা করে নিয়েছি, হাজব্যান্ড বেরিয়েও গেছে। তারপর আমি এই যে বাসনগুলো মেজে নিচ্ছি। সকালে শুধু যে কটা আমার দরকার সে কটাই মেজে আমি কাজকর্ম করেছি, আর এখন বাকি এই যে সমস্ত থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তবে রান্না আমার সকালে হয়ে গেলেও ভাত কিন্তু আমি সকালে খাই না। সকালে দেখলে এক গ্লাস ছাতু খেয়ে নিলাম। সবাই আমরা ছাতু খেয়েছি, আমি, মা, আমার মামাম, সোনা, তিনজনই কিন্তু ছাতু খেয়েছি। শুধু হাজব্যান্ড কিন্তু ভাত খেয়ে গেছে। তো সেই জন্য একটু পরেই খাবো। আর সকালে ভাত খেতে না একদমই ভালো লাগে না। কলপারে বাসন মাজছি, আর এই যে সামনের বাড়ি কাকিমার সঙ্গে ভীষণ পরিমাণে গল্প করছি। দেখো এতটাই গল্প করছি যে আমি যে ক্যামেরা অন করে কাজ করছি সেটাই আমি ভুলে গেছি। আর এই যে সারাদিনের মধ্যে কিন্তু শুধুমাত্র এই কাকিমার সঙ্গে গল্প করার একটু সুযোগ পাই, তবুও কাজ করতে করতে। উনিও এখানে কাজ করে, আমিও এখানে কাজ করি, আর দুজনেই কিন্তু কাজ করতে করতে আমরা গল্প করি। আর কি বলতো, আমার তো একদমই কাজ ফেলে রেখে গল্প করার সময় নেই। গল্প করার লোকের কিন্তু অভাব নেই, তবে আমি গল্প করতে পারি না, কেন কি কাজ শেষ না হওয়া পর্যন্ত আমার ভালো লাগে না কারোর সঙ্গে গল্প করতে। আর কাজ শেষ হতে হতে আমার তো সেই সন্ধ্যাই হয়ে যায় ধরতে গেলে, কেন কি এখন তো অনেকটাই ছোটোবেলা। 4টের সময় কাজ শেষ হয়, 5টার সময় কিন্তু সন্ধ্যা লেগে যায়। ওই 1 ঘন্টা একটু আমি রেস্ট করি, সেই জন্য কিন্তু কারোর সঙ্গে তেমন গল্প করা হয় না। আগে তো দোকান ছিল, তবুও একটু গল্প করা হতো, দোকানে সবাই আসতো, সেই ফাঁকে আমি একটু গল্প করে নিতাম। তবে এখন তো সেটা আর হয় না। আর আমি কাজের মধ্যে এতটাই ব্যস্ত থাকি যে কারোর সঙ্গে আমার গল্প করতেও কিন্তু ভালো লাগে না। আর আমি এমনই একটা মেয়ে, আমার কিন্তু সবার সঙ্গে বন্ধুত্ব হয় না। আমার যদি মনের সঙ্গে মনের মিল না হয় না, তার সঙ্গে আমার কথা বলতে ইচ্ছা করে না। সত্যি জানো তো, অনেকেই হয়তো ভাবে যে ওর অহংকার, ও কথা বলে না, সেটা নয় গো। আমার যদি কারোর সঙ্গে মনের মিল হয়, তার সঙ্গে আমি এত গল্প করব, এত গল্প করব, মানে ভাবাই যাবে না। তবে যার সঙ্গে আমার মনের মিল হবে না বা যার সঙ্গে আমার কথা বলতে ইচ্ছা করবে না, তার সঙ্গে আমি কখনোই কথা বলি না। এবার সে হয়তো ভাবতে পারে আমার অহংকার, তবে না গো, এটা কিন্তু আমার একদমই অহংকার নয়। আমি কিন্তু প্রচুর পরিমাণে গল্প করতে পারি, তবে মনের মতন একটা মানুষ হতে হবে, এই হচ্ছে ব্যাপার।
আর এখন আমি বিছনাটা গুছিয়ে নিচ্ছি। সকালে মাম্মামা উঠে গেছে, মা উঠে গেছে, ওই ঘরের বিছনাটাও তুলে নিয়েছি, এখন এই ঘরের বিছনাটাও কিন্তু তুলে নিচ্ছি। কাজ করতে আমার ভালোই লাগে, আর কাজ করতে থাকলে আমার মনে হয় কি মনটাও ভালো থাকে। আমি যত কাজের মধ্যে থাকি আমার মনটাও তত ভালো থাকে। তো সেই জন্য আমি কাজ করতে বেশি পছন্দ করি। আর বসে থাকলে না হাজারো দুশ্চিন্তা মাথার মধ্যে চলে আসে, তাই আমি কাজের মধ্যে নিজেকে ডুবিয়ে রাখতে ভালোবাসি। আর এই যে অনেকে আছে না কুড়েমি করে তাদের কাজ করতে ইচ্ছা করে না, আমি শুধু ভাবি তাদের সময়টা কি করে কাটে। আমাকে অনেকেই বলে তুমি সারাদিন কী এত করো যে তোমার মুখটাই দেখা যায় না। আমি এই তো এইসবই করি। তো তাকে যারা এই সমস্ত কথা বলে তাদেরকে মনে হয় কি একদিন আমি এনে আমার বাড়িতে রাখবো, তারা একটু দেখে যাবে আমি সারাটা দিন কি করি। ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো গোছানো রাখতে গেলে আমাকে এইটুকু খাটনি তো খাটতেই হবে। যেহেতু আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, সেই জন্য কিন্তু সংসারের কাজকর্ম আমাকে করতে হয়। এদিকে ঘর সাজানো, ঘর মোছা, সমস্ত কিছু পয় পরিষ্কার, বাচ্চা দেখা, হাজবেন্ডকে সমস্ত কিছু গুছিয়ে দেওয়া আমাকেই করতে হয়। তো সেই জন্য একটু খাটনিটা বেশি হয়। তবে কি বলো তো, ওই যে বললাম আমার কিন্তু বেশ ভালো লাগে। বিয়ের আগে কিন্তু সবসময় ভাবতাম আমি সুন্দর করে সংসার করব। আমি বাইরে যেয়ে চাকরি করব, টাকা ইনকাম করব, এটা কিন্তু আমার কখনোই স্বপ্ন ছিল না। তবে এই দেখো, এই যে আমার যে গোছানো গাছানো সংসার দেখিয়েও টাকা ইনকাম করা যায়, এটা তো জানলাম ইউটিউবে এসে। তো সেই জন্য আমি ভাবলাম যে আমি যতক্ষণ গোছাতে গাছাতে এত ভালোবাসি, আর সেগুলো যদি দেখিয়ে আমি বাড়ি বসে যদি কিছু উপার্জন করতে পারি, সেটা তো অনেক ভালো। আর ইউটিউবে কাজ করলে কিন্তু বাড়িঘর আরও বেশি ঝাঁ চকচকে থাকে। কেন কি বলো তো, এই যে তোমাদের দেখাচ্ছি, নোংরা জিনিস তোমাদের দেখানো যায়, সেজন্য কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপ করে রাখতে হয়। আর আমি কিন্তু সেটাই চেষ্টা করি যে তোমরা হয়তো একটা জিনিস দেখে মনে মনে খুব খারাপ ভাববে যে কেমন করে রেখেছে, এত নোংরা কেন, এ সমস্ত হয়তো ভাববে। সেই জন্য আমি সবসময় কিন্তু চেষ্টা করি প্রত্যেকটা জিনিস সুন্দর করে গুছিয়ে রাখতে। শুভ্রজ্যোতি দিভাই, তুমি কমেন্ট করেছো, তুমি বলেছো এই যে আমি এত সকালে উঠে রান্নাবান্না করি, এতে তো আমার কষ্ট হয়ে যায়। হ্যাঁ গো দিভাই, ভীষণ কষ্ট হয়ে যায়। সেজন্য তুমি বলেছো আমি যে দুপুরে রান্না করি সেটাই বেশি করে তুলে রাখতে আর ফ্রিজে রেখে দিতে, সেটা পরের দিন সকালে গরম করে হাজব্যান্ডকে দিতে। তো তুমি হ্যাঁ আমার কষ্ট হয়ে যায় বলেই এই কথাটা বলেছো। তবে কী দিভাই বলো তো, ও না বাসি জিনিস খেতে একদমই ভালোবাসে না, আর আমিও ওকে এরকম বাসি জিনিস দিতে চাই না। সে যতই আমার কষ্ট হোক, তবুও আমি সকালবেলা উঠে ওকে রান্না করে দেবো। তবে দেখো আজকে আমি যতই রান্না করে ফ্রিজে রাখি না কেন, পরের দিন কিন্তু সেটা বাসি হয়ে যায়। আর ও এমনিতেও ফ্রিজের খাবার তেমন খেতে চায় না। এমনি সবজি রাখি ঠিক আছে, তবে আমরা খাবার জিনিস ফ্রিজে খুবই কম রাখি। মানে খুব প্রবলেমে না পড়লে কিন্তু খাবার জিনিস আমরা ফ্রিজে রেখে খাই না, আমরা গরম গরম রান্না করেই খাই। আর যতক্ষণ বাইরে থাকে ততক্ষণ সেটাকে বাইরেই রাখি, তারপরে যদি বেশি হয়ে যায় তরকারি সেটার ব্যাপার আলাদা। তবে এইরকম তুমি যেটা বললে এরকমভাবে ও কোনো দিন খাবে না, আর আমিও কোনো দিন ওকে তৈরি করে দেবো না। তবে যদি কখনো খুব কষ্ট হয়ে যায় সে ব্যাপারটা আলাদা।
তবে এখন যতদিন পারছি ততদিন ওকে এইভাবে আমি সকালে উঠে গরম গরম রান্না করে দেবো দিভাই। কেন কি এই দেখো সকালবেলা ও খায়, দুপুরে সেটা কিন্তু টিফিনে নিয়ে যায়। তবে আগের দিনের রান্না বা মানে তরকারিটা সেটা সকালেও খাবে, আবার দুপুরবেলাও নিয়ে যাবে, কেমন একটা হয়ে যায় না দিভাই। সেজন্য আমি কি করি বলো তো, যতই আমার কষ্ট হোক আমি সকালে উঠে কিন্তু ওকে এই যে রান্না করে দেওয়ার চেষ্টা করি দিভাই। তুমি আমাকে বলেছো, আমার অনেক ভালো লেগেছে, তোমাকে অনেক ধন্যবাদ দিভাই। ঘর গুছিয়ে তারপরে দেখো বাইরে এসে আমি কিন্তু একটু ফুল গাছ লাগিয়ে নিলাম। এখন তো এই যে ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, এখন কিন্তু সবাই ফুল গাছ লাগাবে। আর এগুলো কিন্তু ঠান্ডার সময় ভালো হয় না। এখন এই যে লাগিয়ে রাখলাম, যখন ঠান্ডাটা মানে যাবে যাবে তখন কিন্তু এই ফুলগুলো খুব সুন্দর ফুটবে, তো সেই জন্য এখনই লাগিয়ে রাখলাম। তো যখন অনেক সুন্দর ফুল ফুটবে তোমাদেরকে কিন্তু অবশ্যই আমি দেখাবো। আর এখন কিন্তু আমি স্নান করে দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে একটা কাজ করছি। কি করছি বলো তো, লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই যে লঙ্কার বুটো ছাড়ানো একটা ভীষণ ঝামেলা গো, মানে আজ করব কাল করব করে আমার হয়েই না। এক একদিন আছে এরকম যে আমি বোটা ছাড়ানোর জন্য রেখে দিয়েছি, লঙ্কা শেষ হয়ে যাচ্ছে, বোটা ছাড়ানো আর আমার হয়নি, এরকম হয়। তো আজকে ভাবলাম আজকে রান্নাবান্না তেমন কোনো ঝামেলা নেই, শুধু সয়াবিনের একটা তরকারি রান্না করব আর ভাত করব, আর কিছু করব না আজকে দুপুরে। তাই সয়াবিনটা বসিয়ে দিয়ে এইদিকে আমি কিন্তু লঙ্কার বোটাগুলো সুন্দর করে ছাড়িয়ে এই যে গুছিয়ে রেখে দিলাম। আর এদিকে কিন্তু আমার তরকারিটাও হয়ে গেছে। দুপুরে আজকে আর কিছু করলাম না জানো, ভালো লাগছে না, একটাই ঠিক আছে, অনেকটা করে নিয়েছি, রাতেও কিন্তু আমাদের হয়ে যাবে। আর আমি এই শীতের দিনের বেলার সঙ্গেই পারি না, কোথা দিয়ে যে বেলা চলে যায় আমি নিজেই বুঝতে পারি না, সময় কোথা দিয়ে চলে যায় কে জানে। দুপুরে রান্না বান্না করে খাওয়া দাওয়া করতেই সন্ধ্যা লেগে যায়, আর কাজগুলো কখন করবো বলো তো, রেস্ট তো দূরের কথা, এখন রেস্টও নিতে পারছি না। কদিন তো তাও দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করতাম, এখন কিন্তু সেই সময়টাও পাচ্ছি না। দুপুরে খাওয়া দাওয়া করে বাসন মেজে জামা কাপড় তোলা, ঘর ঝাড় দেওয়া, এগুলো করতে করতেই সন্ধ্যা লেগে যাচ্ছে। সন্ধ্যাটা দিয়ে আবার মাম্মামকে পড়াতে বসতে হচ্ছে। তো এই করতে করতেই কিন্তু সময় শেষ, আর আমি একটু শুতেও পারছি না, আর সেই জন্য কিন্তু ভীষণ খারাপ লাগছে। একটুখানি রেস্ট না নিলে জানো তো শরীর আর চলে না। আর আজকে তো এই যে বাড়তি একটা কাজ রয়েছে, কালকে যেহেতু শনিবার রয়েছে, তো এই কাজটা তো আগে আমি শনিবার সকালেই করতাম, তবে এখন আর সময় হয়ে ওঠে না বলে শুক্রবারে বিকালবেলাতেই কিন্তু এই কাজটা আমি করে রাখি। খাওয়া দাওয়া আগে করে নিয়েছি, তারপরে এই কাজটা করছি, না হলে পেরে উঠছিলাম না জানো তো, মানে খিদে পেয়ে গেছিলো, তাই ভাবলাম আগে খাওয়া দাওয়া করে তারপরে এই কাজটা গুছিয়ে রাখবো। খাওয়া দাওয়া করে বাসনগুলো মেজে গুছিয়ে নিয়েছি। আর মাম্মাম সোনা আজকে ঘুমায়নি, ও কিন্তু ও দোলনায় দোল খাচ্ছে, আর এদিকে আমি কাজ করছি। কেন কি কালকে যেহেতু শনিবার, তাই গ্যাস সমস্ত রান্নাঘরটাকে সুন্দর করে মুছে ঘষে রেখে দেবো, যাতে করে সকালে আমার কোনো অসুবিধা না হয়। আর এমনিতে তো সকালে অনেকটা ব্যস্ত থাকি, সেই জন্য এই সমস্ত কাজ এখন আর করে উঠতে পারি না, তাই আজকে বিকালে সমস্ত কিছু কিন্তু গুছিয়ে রাখছি। আমার এই রান্নাঘরটা কিন্তু ভীষণ প্রিয় জানো, সেই জন্য রান্নাঘরটাকে কখনোই কিন্তু আমি অপরিষ্কার হতে দিই না। যখনই যেখানে দেখি একটু ধুলো জমেছে, একটু নোংরা পড়েছে, সেখানে কিন্তু তখনই আমি পরিষ্কার করে ফেলি। আজকে দেখো গ্যাস ওভেনটা মুছে আমি এই র্যাকটাকে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর সত্যি কথা জানো তো, কেউ এলেও বাড়িতে আমার রান্নাঘরটাকে আগে দেখে। তো রান্নাঘরটা আমি এত সুন্দর করে গুছিয়েছি, তোমরাও কিন্তু অনেক প্রশংসা করো।
তো দেখো কত সুন্দর লাগছে। ভাবছি কি রান্নাঘরটাকে না একটু অন্যরকম করে সাজাবো। এই একরকম দেখতে দেখতে তোমরাও হয়তো বোর হয়ে গেছো, তাই মনে মনে একটা প্ল্যান করেছি যে কিভাবে সাজানো যায়। তো তোমরাই আমাকে কমেন্টে জানিও যে আমি কি রান্নাঘরটাকে একটু অন্যরকম করে সাজাবো, তাহলে কি তোমাদের দেখতে ভালো লাগবে। এখন যেটা করেছি এটাও কিন্তু আমার নিজের মনের থেকে সাজিয়েছিলাম, এখানে এটা রাখবো, এখানে এটা করব, সেটা কিন্তু সমস্তটাই আমার নিজের আইডিয়া। তো আবার মনে মনে একটা আইডিয়া বানিয়েছি যে এরকম করে হয়তো রান্নাঘরটাকে সাজালে আবার নতুনত্ব লাগবে আর দেখতেও ভালো লাগবে। তো তোমরা জানিও তো রান্নাঘরটা এরকমই ভালো লাগছে নাকি একটু অন্যরকম করে করব। তবে মাঝে মধ্যে একটু ওলট পালট করলে কিন্তু বেশ ভালো লাগে, নতুন নতুন লাগে, তাই না? ঘর বলো, রান্নাঘর বলো, যেখানেই বলো, একটু ওলট পালট করে সাজালে কিন্তু বেশ সুন্দর লাগে। তো চলো আজকের ব্লগটা কিন্তু আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে টাটা।